ওকে, দেখো এই যে এখন আমরা যে আহ, পানি দুই রকমের পানি হয় বুঝছো। একটা হচ্ছে তোমার পানি দুই ধরনের হয়, একটা হচ্ছে পাতিত পানি, পাতিত পানি বুঝছো, আর আরেকটা হচ্ছে তোমাদের আমাদের আমরা যেটাকে বলি মিনারেল পানি বলি, হ্যাঁ, মিনারেল পানি, মিনারেল ওয়াটার, মিনারেল পানি, ঠিক আছে। দুই রকমের পানি হয়, একটা হচ্ছে পাতিত, এটাকে ডিস্টিল ওয়াটার বলে আর কি, বুঝছো। মিনারেল পাতিতকে ডিস্টিল ওয়াটার, এটা ল্যাবরেটরিতে ব্যবহার করে, ল্যাব ল্যাবে, হ্যাঁ, ল্যাবে ব্যবহৃত হয়, এটা ব্যবহৃত হয়, ঠিক আছে। আর মিনারেল পানি যেটা বুঝছো, মিনা- আমরা যে খাওয়া যে আমরা খাওয়ার জন্য যে পানি ব্যবহার করি মিনারেল ওয়াটার, এগুলা, ঠিক আছে। যেমন মনে করো টিউবওয়েলের পানি, টিউবওয়েল, ঠিক আছে, টিউবওয়েলের পানি, হ্যাঁ, মানে মাটির নিচ থেকে আর কি, এটাকে মানে ইয়া থেকে পাওয়া যায়, কি বলে ভূগর্ভস্থ পানিও বলা হয়, ঠিক আছে। এটা মাটির নিচ থেকে এই পানিকে এক্সট্রাক্ট করা হয় আর কি। টিউবওয়েল আমরা যে পানি খাই সেটাকে মিনারেল পানি বলে, ঠিক আছে। এটা ওই সেন্সে মিনারেল বলি তোমাদেরকে, ধরো এই যে এইচ টু ও পানির সংকেত, এটা আমরা জানি, ঠিক আছে। ঝুমা আরেকজন জয়েন করছে। ওকে, তোমরা কি আমার কথা শুনতেছো তো নাকি? পানি কয় প্রকার? একজন বলো। পানি দুই রকমের হয়।
দুই প্রকার।
হ্যাঁ হ্যাঁ, বলো আনসারটা বলো একজনই, কি বলছি, পানি কয় প্রকার হয়?
দুই প্রকার স্যার।
হ্যাঁ, একটা হচ্ছে পাতিত পানি আর একটা হচ্ছে মিনারেল পানি, তাই না? মিনারেল পানি।
জি স্যার।
ওকে, এখন এই যে পানির যে সোর্স আছে বুঝছো, এটা বলি তোমাদেরকে। এই যে আহ, পানি তো ধরো আমাদের একটা হচ্ছে টিউবওয়েলের পানির কথা বলছি, আবার মনে করো বিলের পানি আছে না নেই? বিলের পানি আছে, তারপরে তোমার নদীর পানি আছে, তাই না? নদীর পানি, তারপর তোমার আছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি, ঠিক আছে? এটা বিলের পানি, নদীর পানি, বৃষ্টির পানি, এই যে বিভিন্ন রকমের যে পানি আছে, হ্যাঁ, এই একটা পানি আসলে অ্যাকচুয়ালি বিশুদ্ধ কিনা এটার জন্য কিছু প্যারামিটার আছে, বুঝছো? পানির বিশুদ্ধতার মানদণ্ড। সত্যিকার অর্থে আমার টপিক্স এর নাম হচ্ছে পানির বিশুদ্ধতার মানদণ্ড আর কি, বুঝছো? আরে একজন একবার জয়েন করে টাইমলি জয়েন করতে পারে। আচ্ছা একটু জাস্ট দেখি আরো আরো কে যেন জয়েন করছে, আমি সবাইকে একসাথে যাতে জয়েন করা যায় একটা সিস্টেম করে দিই, হ্যাঁ, সবাই যেন আহ, একসাথে জয়েন করতে পারে, তারা একটু দেখে দিই, হ্যাঁ। বারবার তো ক্লিক করে সমস্যা, একটু জাস্ট এক মিনিট, হ্যাঁ, পোস্ট কন্ট্রোল, ও ওকে, এখন এখন সবাই যে কোনো মুহূর্তে জয়েন করতে পারবা। ওকে, তো আমরা আসলে অ্যাকচুয়ালি নতুন যারা জয়েন করতেছো সবাইকে বলতেছি যে পানি, আমরা পানি নিয়ে কথা বলতেছি, হ্যাঁ, জাস্ট পানি নিয়ে কথা বলতেছি যে পানি কি কি হয়। কিছুক্ষণ আগে বললাম যে একটা হচ্ছে ডিস্টিল ওয়াটার বলে বা পাতিত পানি, যেটা ল্যাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে তোমার আহ নদীর পানি আছে, আহ, যেটা মিনারেল পানি আছে, মানে টিউবওয়েল থেকে যে পানিটা পাই, বৃষ্টির পানি আছে, এটাও এক ধরনের মিনারেল পানি, বুঝছো? এরকম বিভিন্ন রকমের পানি আছে, হ্যাঁ। পানি, এই পানি নিয়ে আমরা আলোচনা করতে চাই, জাস্ট এই পানি নিয়ে আমরা কথা বলবো, হ্যাঁ, যে কোন পানিটা ভালো বা একটা পানি ভালো হইতে হইলে আহ, এটার কি কি গুণাগুণ আছে, বুঝছো? এটা নিয়ে আমরা কথা বলতে চাই। আরেকটা আমি কে জানি মেসেজ দিছে, লিঙ্ক দিছে, যারা জাস্ট ইয়ে হয়ে গেছে, ওকে, এখন আর সমস্যা নেই। ওকে, আচ্ছা, তো এই যে পানি আছে, এই পানি নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে। এখন দেখো, এটা মানে পানির বিশুদ্ধ বিশুদ্ধ পানির মানদণ্ড নিয়ে আমরা কথা বলবো, যে টপিকসটার নাম খুব ইম্পর্টেন্ট টপিকস, এমসিকিউ তে বেশি আসবে যদিও, পরে আমি তোমাদেরকে বই দেখাবো। বিশুদ্ধ পানির মানদণ্ড, ঠিক আছে। মানদণ্ড মানে একটা পানি যে বিশুদ্ধ, বুঝছো? একটা পানি যে বিশুদ্ধ, এটা কিভাবে বুঝবো? এটা কি কালার দেখে বুঝবো না টেস্ট করে বুঝবো? এই জিনিসটা আমরা ট্রাই করতেছি আর কি বুঝার। তো একটা পানি বিশুদ্ধ কিনা এটা ডিপেন্ড করে পানির কিছু প্যারামিটার আছে, বুঝছো? এটার উপর ডিপেন্ড করে। যেমন একটা পানির একটা প্যারামিটার হচ্ছে তোমার, এটাকে বলে ডিও বলে, হ্যাঁ, এটাকে বলি আমরা ডিও, ঠিক আছে। একটা পানির একটা প্যারামিটার। পানির আরেকটা প্যারামিটার আছে, এটাকে পিএইচ বলে, পিএইচ তোমরা ফার্স্ট পেপারে পড়ছো পানির পিএইচ। আর একটা প্যারামিটার আছে বিওডি, আরেকটা প্যারামিটার আছে সিওডি, আরেকটা প্যারামিটার আছে টিডিএস, ঠিক আছে। আর আরেক আরেক ধরনের প্যারামিটার পানির, মানে পানির খরতা একটা টপিকস আছে, আমরা পড়বো একটু এগুলো, পানির খরতা, এটা সব আলাদা টপিকস, ঠিক আছে, এটা তো অন্য রকমের। তো আমাকে একজনে বলো আমি কি বলছি, আমি বলছি কি? হ্যালো, যে একটা পানি বিশুদ্ধ কিনা এটা কয়টা জিনিসের উপর ডিপেন্ড করে, কি কি প্যারামিটার আছে?
জি স্যার।
একটা হচ্ছে ডিও, একটা পিএইচ, একটা বিওডি, একটা সিওডি, একটা টিডিএস, আরো কিছু জিনিস আছে যে এটা এটা অবশ্য এটার সাথে লিঙ্কেজ না, বাট পানির খরতাও একটা বিষয় আছে আর কি। খর পানি আছে, মৃদু পানি আছে, হ্যাঁ। আচ্ছা, এটা আমরা একটু পরেই পড়ি, নাহলে তোমাদের জানবে। তোমরা কি আমার কথা বুঝতেছো?
জি স্যার।
ওকে, টপিক্স একজনে বলো, টপিক্সের নাম কি? বিশুদ্ধ পানির মানদণ্ড, তাই না?
জি।
বিশুদ্ধ পানির মানদণ্ড আর কি, একটা পানি বিশুদ্ধ কিনা আমরা কি কি জিনিস দেখে বুঝবো আর কি, বুঝছো সেটা। তো প্রথম যে জিনিসটা, প্রথম যে টপিকসটা সেটা হচ্ছে আমাদের ডিওর কথা বলছি, ডিও, ঠিক আছে? ডিও দেখো, ডিও এটাকে আমরা যদি এক্সপ্লেন করতে চাই, ডিওটা এটার নাম হচ্ছে তোমার ডিজলভ অক্সিজেন। কি অক্সিজেন এটা? Dissolve oxygen, হ্যাঁ অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন এটাকে আমরা বলবো, ঠিক আছে, ডিজলভ অক্সিজেন।
Dissolved oxygen.
ডিও মানে ডিজলভ অক্সিজেন। বানানটা দেখছো সবাই?
জি।
ডিজলভ কথা মানে হচ্ছে কি?
স্যার একটু ক্লিয়ার করে স্যার দিলে স্যার ভালো হইতো স্যার।
হ্যাঁ,
একটু স্যার ক্লিয়ার করে দিলে স্যার ভালো হইতো স্যার, লেখাটা বোঝা যাচ্ছে না।
কোন লেখাটা,
জি স্যার।
লেখাটা কি বোঝা যায় না নি? ডিজলভ।
জি স্যার, ওই স্যার এখন বুঝছি স্যার।
তুমি তো ক্লাস করছো কালকে মনে হয়, আম্বরকাটা করছো না নি?
জি স্যার, করছি স্যার।
আচ্ছা আবার করে লাও, অসুবিধা নাই। আমি আজকে আজকে বই দেখাবো, বইয়ে কি লিখছে সেটা দেখাচ্ছি একটু করে দেখো। তো তুমি বলো, তুমি যেহেতু ক্লাস করছো কালকে সরাসরি, তুমি বলো ডিজলভ অক্সিজেন মানে সংজ্ঞা কি?
জি স্যার।
হ্যাঁ,
সংজ্ঞা স্যার
মনে নাই?
বলতে না স্যার, মনে নাই স্যার।
তাহলে কেমনে কি পড়াশোনা করছো? এক লিটার লেখো, এক লিটার পানিতে হ্যাঁ যে পরিমাণ
জি স্যার।
দ্রবীভূত অক্সিজেন থাকে, দ্রবীভূত
অক্সিজেন থাকে।
দ্রবীভূত অক্সিজেন থাকে তাকে কি বলে? তাকে ডিও। সবাই সংজ্ঞাটা লেখো, তাকে ডিও বলে। সবাই সংজ্ঞা লিখো।
স্যার লেখছি স্যার।
এক লিটার, হ্যাঁ তোমার লেখা আছে, এরপরে আবার যেহেতু পারো নাই আবার প্র্যাকটিস করলো, সমস্যা নাই।
লেখা আছে স্যার খাতা।
আমি পরে বই দেখাচ্ছি, বইয়ে কি লিখছে সেটা একটু দেখাচ্ছি।
জি স্যার।
হ্যাঁ সবাই সংজ্ঞাটা লিখো, এক মিনিট।
ওকে, হচ্ছে কি যে এক লিটার পানিতে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন থাকে তাকে বলে পানির ডিও বলে, ঠিক আছে, ডিজলভ অক্সিজেন বলে। পানির মধ্যে কিছু পরিমাণ আমরা যে পানি খাই বা তোমার সারফেস পানি যেটা আছে, ভূপৃষ্ঠে যে পানি থাকে এটার মধ্যে কিছু পরিমাণ অক্সিজেন থাকে, ঠিক আছে, কিছু পরিমাণ অক্সিজেন। এটা সাধারণত সারফেস ওটাতে বেশি থাকে, সারফেস ওটা যেটা এটাতে বেশি থাকে আর কি। বিলের পানি, নদীর পানিতে ডিও থাকে, ডিজলভ অক্সিজেন, দ্রবীভূত অক্সিজেন, ঠিক আছে। অক্সিজেন কি কাজে লাগে? শ্বাস প্রশ্বাস নেয় না নি। এই যে পানির মধ্যে, বুঝছো, ভালো করে বুঝো সবাই, পানির মধ্যে যে বিভিন্ন মাইক্রো অর্গানিজম আছে, বিভিন্ন যে জীবগুলো আছে পানির মধ্যে, এদের অক্সিজেন লাগে না নি? পানির মধ্যে যে পোকামাকড় আছে, পানির নিচে দেখবো অনেক পোকামাকড় আছে, এদের তো অক্সিজেন লাগে নাকি? মাছ আছে, এদের তো অক্সিজেন লাগে, ঠিক আছে।
জি।
এটা ড্রয়িং করছে, এটা আঁকা কি করলো কি এখানে? ওকে, পানির মধ্যে যে মাইক্রো অর্গানিজম যেগুলো আছে, মানে মানে ক্ষুদ্র ক্ষুদ্র জীব যেগুলো, তাদের তাদের তো অক্সিজেন লাগে, তাই না? এই অক্সিজেন এই যে পানির ইয়ে থেকে নেই, যে ডিও থেকে নেই আর কি, ডিজলভ অক্সিজেন আছে পানির মধ্যে, যে ডিজলভ অক্সিজেন থাকে, এই অক্সিজেন নিয়ে তারা বেঁচে থাকে আর কি, ঠিক আছে। এটা আমরা তো আমরা মানুষ তো ডুব দিলে অক্সিজেন নিতে পারে না, ঠিক আছে, মানুষের এই সিস্টেম নাই, মাছের ফুলকা আছে, সিস্টেমের মাধ্যমে সে ডিজলভ নিতে পারে আর কি, ঠিক আছে। তো এই এটা হচ্ছে ডিওটা আর কি, ঠিক আছে। এক লিটার পানিতে,
মানে স্যার হৃৎপিণ্ড স্যার ঘটনা আছে স্যার।
হ্যাঁ এটা মান আছে, তোমাকে একটা চার্ট দিছিলাম না, বলো ডি এর আদর্শ মান কি বলো, তুমি বলো ডিওর যে মান।
স্যার হৃৎপিণ্ড স্যার একটা কাজ করে স্যার এগুলা। আমি নি স্যার।
হ্যাঁ তুমি বলো, তোমাকে তোমার গ্রুপে দিছিলাম কালকে, ডি এর ডিও এর আদর্শ মান কত?
এটা স্যার বসে বসে স্যার চেঞ্জ স্যার এটা।
হ্যাঁ চেঞ্জও ঠিক আছে মোটামুটি, এখন বর্তমানে কত আছে দেখো, তোমাকে যে চার্ট দিছিলাম চার্টে কি আছে দেখো, কালকে যে চার্ট দিছি চার্ট, হ্যাঁ ডিওর মান কত?
সিক্সটি কি সেভেন স্যার? সিক্সটি কি সেভেন স্যার? সিক্সটি কি সেভেন?
ফাইভ থেকে সিক্স কালকের চার্টে, তাই না? ফাইভ থেকে সিক্স পিপিএম,
জি স্যার, আটা দিস স্যার, সিক্সটি সেভেন।
হ্যাঁ পিপিএম, বুঝছো? পিপিএম বলে বা অথবা এটা কি বলতে পারো ফাইভ থেকে সিক্স মিলিলিটার পার, মানে মিলিলিটার পার লিটার আর কি, অর্থাৎ এক লিটার পানিতে যে পরিমাণ অক্সিজেন থাকে, বুঝছো?
জি স্যার, পার লিটার।
মানে এক লিটারে পাঁচ থেকে ছয় এম এল কি থাকবে, ও টু থাকবে আর কি, ঠিক আছে? সবাই কি সংখ্যাটা বুঝতে পারছো? ক্লিয়ার? কোনো ঝামেলা আছে কোনো?
জি না স্যার, বুঝছি।
হ্যাঁ এটা এই হচ্ছে ডিও এর কথা, ঠিক আছে? যে এক লিটার পানিতে যে পরিমাণ দ্রবীভূত অক্সিজেন থাকে তাকে ডিও বলে। সবাইকে লিখছো তো নাকি? ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে তোমার ডিও।
জি লিখছি স্যার।
জি স্যার লিখছি।
আচ্ছা, এরপরে পানির আরেকটা প্যারামিটার আছে, সেটা হচ্ছে পিএইচ বলে। তোমরা এটা পিএইচ সম্পর্কে হয়তো আগে ফার্স্ট পেপারে পড়ছো পিএইচ, ঠিক আছে? পিএইচ এর যে আদর্শ মান সেটা হচ্ছে কত জানো? Six six point Five থেকে এইট পয়েন্ট ফাইভ, তাই না?
Seven sir.
এটা পিএইচ এর মান
জি।
Sir seven sir seven.
আছে, মানে পিএইচ হচ্ছে যে অ্যাসিডিটির মাত্রা আর কি, পানির মধ্যে যে অ্যাসিডিক সাবস্টেন্স যেগুলো থাকে এগুলোর মাত্রা বোঝায় আর কি, বুঝছো? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। দেখো এটা এখানে একটু বুঝার আছে, দেখো।
স্যার একটা কোয়েশ্চেন স্যার,
হ্যাঁ হ্যাঁ বলো,
একটা কোয়েশ্চেন স্যার।
হ্যাঁ বলো বলো।
তাহলে স্যার পানির পিএইচ স্যার সেভেন স্যার খানি দিল স্যার।
পানির পিএইচ
সেভেন।
হ্যাঁ সেভেন, হ্যাঁ গুড, ভালো, তোমার প্রশ্নটা খুব একটা ভালো প্রশ্ন, ঠিক আছে, একটা ভালো প্রশ্ন করছো। তোমাদেরকে বলি শোনো, পানি আসলে নর্মালি আমরা যদিও বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে কত? সাত, বুঝছো? যেটা পাতিত পানি, এটা কি পানি?
জি স্যার।
পাতিত পানি, যেটা আমরা ল্যাবরেটরিতে ইউজ করি, বুঝছো?
দিতে পারি।
ডিস্টিল ওয়াটারের পিএইচ সাত, কিন্তু এগুলো তো ডিস্টিল ওয়াটার না, এগুলো তো মিনারেল ওয়াটার।
জি স্যার।
কিছু কিছু পানি তোমার ক্ষারীয় হয়, কিছু কিছু পানি আবার অম্লীয় হয়।
ও
মনে করো এই যে সিক্স পয়েন্ট ফাইভ, যদি কোনো পানির পিএইচ এর মান যদি সিক্স পয়েন্ট ফাইভ হয়, এটা তাহলে কি হবে? এটা কিন্তু অ্যাসিডিক, কিছুটা কি কিছুটা অম্লীয়, এটা অম্লীয় পানি।
জি স্যার, যে পুকুর আর বিলের স্যার যেগুলা পানি থাকে ওগুলা না স্যার?
হ্যাঁ অম্লীয়, হ্যাঁ হ্যাঁ এটা কিছুটা অম্লীয়। আবার যদি মনে করো এইট পয়েন্ট ফাইভ আছে পিএইচ এর মান, তাহলে এটা কিছুটা ক্ষারীয়। এটা কি?
তাহলে এটা স্যার ক্ষারীয় পানি স্যার।
হ্যাঁ ক্ষারীয় পানি। তারপরে এখানে শোনো, এখানে কি থাকে জানো?
ক্ষারীয় পানি স্যার।
Calcium ion, magnesium two plus, এগুলো বেশি থাকবে এটার মধ্যে, বুঝছো নি? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলা দ্বিধাতব আয়ন যেগুলো, এগুলো বেশি পরিমাণে থাকবে।
জি স্যার।
ওকে, এই হচ্ছে পিএইচ এর ব্যাপার। তারপর ডিও, আর এটা কি বলছি?
জি স্যার।
বিওডি, তাই না? আর এটা হচ্ছে আমাদের কি?
জি স্যার।
বি, হ্যাঁ
বিওডি স্যার। সংজ্ঞা বলবো স্যার?
তুই বলবো নাকি? বলবো এটা কি সংজ্ঞা কি?
জি স্যার, এর সংজ্ঞা স্যার ইজি স্যার।
হ্যাঁ
পানিতে বিদ্যমান জৈব পদার্থকে বিওডি স্যার সংজ্ঞা।
তাহলে এমনি সাজায় কইতে হবে না নি? কি বলবো, এই যে আগের মতোই লেখো, সংজ্ঞাটা লেখো।
পানিতে বিদ্যমান জৈব পদার্থকে জারিত করতে যে পরিমাণ ডিও প্রয়োজন হয় তাকে বিওডি বলে।
এক লিটার, হ্যাঁ এক লিটার বিশুদ্ধ পানিতে, ঠিক আছে, মানে মানে এটা হিসাবটা কিন্তু এক লিটার করি, মনে করো এক লিটার বিশুদ্ধ পানিতে যে পরিমাণ ডিও থাকে, বুঝছো, কিছু পরিমাণ ডিও তো কি হয় বিভিন্ন পদার্থকে জারিত করতে ব্যবহৃত হয়, তাই না?
জি স্যার।
বা যে এইভাবে না লিখে এইভাবে লিখে দাঁড়াও, সুন্দর করে লিখে লেখো যে পানিতে বিদ্যমান, লেখো সংজ্ঞাটা লেখো, পানিতে বিদ্যমান, পানিতে বিদ্যমান জৈব পদার্থকে, জৈব পদার্থকে জারিত করতে,
জি স্যার।
যে পরিমাণ ডিও লাগে, বুঝছো, ডিও লাগে।
স্যার আপনি স্যার আরেকটা পড়াইছেন না স্যার?
কোনটা
বিওডি সিওডি বাদে স্যার আরেকটা আছে স্যার, টিডিএস স্যার।
পড়াইছি ওই দিন ক্লাসে পড়াইলাম, আর এটা পড়াবো পরে, বিওডিটা আগে পড়াইলো।
পড়াইছেন স্যার, কিন্তু স্যার এখানে স্যার আপনি মানে আপনি স্যার এখানে স্যার টিডিএস স্যার উল্লেখ করছেন না স্যার।
ওই না না, এখানে তো আমি শুরু করছি মাত্র, বিওডি পড়াইছি, পিএইচ এটা পাস আস্তে আস্তে আসবে। পানিতে বিদ্যমান জৈব পদার্থকে জারিত করতে যে পরিমাণ ডিও লাগে তাকে কি বলে?
জি স্যার।
তাকে বলে বিওডি, ঠিক আছে, বুঝছো?
জি
বিওডির আদর্শ মান আছে, মান বলো, তোমাকে তো চার্ট দিছিলাম, মান কি বলো? বিওডির মান কত? আইডিয়াল মান।
চার থেকে পাঁচ থেকে তিন থেকে পাঁচ স্যার।
হ্যাঁ,
কোন কোন সময় স্যার চার থেকে পাঁচ হয় স্যার, আবার কোন কোন সময় স্যার তিন থেকে পাঁচ স্যার, মিলিলিটার বাই লিটার একক স্যার।
আমি যে চার্ট দিছি, চার্টে কি ছিল? সিক্স পিপিএম মনে হয় সম্ভবত, সিক্স পিপিএম, পিপিএম
না স্যার, ফোর ফোর থেকে five sir millilitre by litre, R একটা দিচ্ছেন স্যার তিন থেকে পাঁচ মিলিলিটার।
B O D, B O D ওইটা ওইটা ওইটাও আছে, ওইটাও আছে, এটা এটাও আছে। ফোর থেকে ফাইভ হয়, কোনো কোনো বই আবার এটাই পাইবা সিক্স পিপিএম, এটা হয়, বুঝছো নাকি? অনেক সময় আবার অনেক সময় একটু কম হইতে ফাইভ পিপিএম হইতে পারে, ফাইভ পিপিএম হইতে পারে।
তাহলে স্যার মানে কোনটা স্যার দিলে স্যার ভালো হইতো স্যার? যেমন যদি স্যার এমসিকিউ যদি হয় স্যার।
এমসিকিউ আইলে কনফিডেন্স দিবেন, একটা ধরো একটা দিবে দশ, একটা দিবে পাঁচ, বুঝো নাই?
জি স্যার।
ওইগুলোতে সমস্যা নাই, ঠিক আছে? এটা একটা ফোন আসছে, আচ্ছা ওকে। তাহলে এই হচ্ছে বিষয়টা। কোনো কোনো বই এটা ফোরও পাইবা, বুঝছো নাকি? কোনো কোনো বই এটা ফোরও পাইতে পারো। পিপিএম, পিপিএম মানে পার্টস পার মিলিয়ন আর কি, ঠিক আছে? তাহলে বিওডি, তাহলে বিওডি হচ্ছে যে পানির মধ্যে যে জৈব পদার্থগুলো আছে, বুঝছো, এগুলোকে অক্সিডাইজ করতে, জারিত করতে যে পরিমাণ অক্সিজেন লাগে, ঠিক আছে, এটা বিওডি।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে তোমার আহ আরেকটা টার্ম আছে আমাদের সিওডি আছে, তাই না?
জি sir, chemical oxygen demand.
হ্যাঁ, ও বিওডি মানে কি তো বললাম না, বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, বুঝছো? BOD, হ্যাঁ good, biochemical oxygen demand এটাকে বলে, বুঝছো?
Biochemical oxygen demand. স্যার পড়ছি স্যার, তাহলে কি স্যার পারলাম স্যার।
হ্যাঁ
পড়ছি স্যার, তাহলে কি স্যার পারলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, তুমি যে ক্লাস করছো কালকে, ওকে পারবা। এটা হচ্ছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, তাই না? বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, ঠিক আছে, এটা। আচ্ছা, তারপরে সিওডি হচ্ছে কি জানো? কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। কি এটা? Chemical
Chemical oxygen demand.
Oxygen demand বলে, ঠিক আছে? এটা কি বলে?
Sir Y sir এগুলো হয়ে গেছে স্যার।
কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বলতেছে, কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, ঠিক আছে? এটা হচ্ছে, শুনো, পানির মধ্যে দেখো, আমরা তো শুধু পানি খাই, কিন্তু পানির মধ্যে কি আছে এটা আমরা চিন্তা করি না। পানির মধ্যে অনেক জিনিসই থাকে, ঠিক আছে? দেখো যে পানির মধ্যে যে জৈব অজৈব পদার্থ যা আছে, দেখো এই যে পানিতে বিদ্যমান জৈব ও অজৈব পদার্থকে অজৈব পদার্থকে জারিত করতে করতে ঠিক আছে, যে পরিমাণ ডিও লাগে, ডিও প্রয়োজন হয় আর কি, প্রয়োজন হয় প্রয়োজন হয় তাকে সিওডি বলে, সিওডি, ঠিক আছে, সিওডি বলে। সিওডি হচ্ছে তোমার কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। অন্য যারা আছো তোমরা কি বুঝতেছো? কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, পানিতে বিদ্যমান জৈব এবং অজৈব, পানির মধ্যে যে জৈব পদার্থ আছে বা পানির মধ্যে যে অজৈব পদার্থ আছে, হ্যাঁ, এই সবগুলাকে জারিত করতে যে পরিমাণ ডিও লাগে, পানির মধ্যে জৈব পদার্থ আছে আবার অজৈব পদার্থ আছে, জৈব গুলাকে করতে যেটা লাগে সেটা বিওডি, আর জৈব অজৈব দুটাকে করতে যেটা লাগে সেটা কি সিওডি। এই জন্য সিওডির মান কি হবে? সিওডির মান বিওডির চেয়ে বেশি হবে, তাই না? ওই যে এটা এটা প্রায় টেন পিপিএম, এটা কত? টেন সম্ভবত। সিওডি সিওডির মান আরো বেশি হবে, কারণ জৈব অজৈব দুইটাকে সিওডির মান কত? প্রায় টেন পিপিএম, পিপিএম অথবা ten ten milligram per litre, ঠিক আছে, পার লিটার এটা বলা যেতে পারে, ঠিক আছে। এটা মিলিগ্রাম, গ্রাম লিখে মিলিগ্রাম, মিলিগ্রাম লিখলে ভালো আছে, চাই অসুবিধা নেই। ওকে, এই হচ্ছে আমাদের পানির আমরা কি শিখলাম? পানির মধ্যে ডিও শিখছি, ডিও মানে ডিজলভ অক্সিজেন, তারপরে বিওডির কথা বলছি, তারপরে পিএইচ এর কথা বলছি, সিওডির কথা বলছি। তো পানির মধ্যে আর একটা, তোমরা কি সবাই লিখতে পারছো? ক্লিয়ার? সবাই কি লিখতে পারছো? এই কথা বলো না কেন? সব দিকে কেউ তো কথা বলতেছো না। নাহিদ?
জি স্যার।
স্যার লিখিলেই স্যার।
হ্যাঁ
লিখছি স্যার।
স্যার একটু সময় দেখেন স্যার, কারেন্ট চলে গেছিল স্যার।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ,
স্যার কারেন্ট চলে গেছিল, লিখতে পারি না, একটু লিখিলাই।
কোনটা? কেমি সিওডি, সিওডি নি, লিখে দাও, লেখো লেখো, সমস্যা নাই।
লেখছো নি সবাই? সিওডি লেখছো? Chemical oxygen demand, chemical oxygen demand. তারপরে লাস্ট আমাদের একটা টপিক আছে না, ওই যে টিডিএস, ঠিক আছে?
Sir, T D S sir.
হ্যাঁ, এটা কি বলো? Total
Total dissolved solid.
Solid, ঠিক আছে? মানে পানির মধ্যে বুঝছো যে পরিমাণ আহ, কঠিন পদার্থ থাকে আর কি, বুঝছো? এটা আর কি সংজ্ঞাটা এরকম, এক লিটার পানিতে, বুঝছো, পানিতে যে পরিমাণ আহ, কঠিন বস্তু থাকে আর কি, কঠিন পদার্থ থাকে, এই যে বালি থাকে না, ধুলাবালি থাকে, যে কঠিন পদার্থ থাকে, তাকে তোমার কি বলে? তাকে টিডিএস বলে, টিডিএস বলে, টোটাল ডিজলভ সলিড। এটাকে বলে total dissolve solid, total dissolve solid. মাথায় ঢুকছিনি সবার?
জি স্যার.
এখন বলো আমি কি কি পানির মধ্যে কি কি প্যারামিটার থাকে, কি কি জিনিস থাকে, এটা পানি যে বিশুদ্ধ কিনা আমরা কি কি জিনিস থেকে বুঝবো?
B O, P H, B O D, C O D, T D S.
হ্যাঁ, পিএইচ, বিওডি, সিওডি, টিডিএস, তাই না? টিডিএস এর মানটা, মান বলো, তুমি বলো। পাঁচশো পিপিএম, বুঝছো?
আমি নি স্যার।
টিডিএস এর মানটা পাঁচশো পিপিএম। এটা ফোন আইছে, রাখুন চেষ্টা। হ্যালো, এই হচ্ছে বিষয়টা, বুঝছো? এখন শোনো, আমরা পানির আরেকটা জিনিসটা একটু কথা বলি, তারপর আমরা একটু বই দেখাবো। হ্যাঁ, সবাই শোনো, আমার মনে হয় সবাই সংজ্ঞাগুলো বুঝতে পারছো নাকি?
জি স্যার।
টিডিএস, টিডিএস এগুলো বই পড়লে ইজি হবে। এখন আমরা যাই, দেখো এখন একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস পড়াই, সেটা শোনো। আহ, আচ্ছা ওকে, এটা হচ্ছে কি জানো, পানির খরতা। কি টপিকের নাম কি? পানির খরতা, বুঝছো? এই লেখা লিখো, এই তুমি, এই তোমার নাম কি জানি, তুমি লিখতেছো কেন? আন্তাজি লিখতে না করলাম না, লিখো না, লিখো না। পানির খরতা, এটা নিয়ে আমরা আলোচনা করব। পানির খরতা বা হার্ডনেস অফ ওয়াটার, বুঝছো? এটা কি ইংলিশে বলে কি? Hardness, hardness of water.
তোমরা তোমাদেরকে একটা কথা বলি শোনো, এই যে অনেক সময় দেখবা টিউবওয়েলের পানি আছে না নেই, পানি দেয়া ওই কাপড় টুপড় ধোয়া যায় না আর কি, বুঝছো, সমস্যা হয়, বা কাপড়ের মধ্যে দাগ পড়ে যায় আর কি পানি দিয়ে। এখন পানির খরতা দুই প্রকার আর কি, বুঝছো, খরতা মানে ও আর একটা কথা তোমাদের বলি নাই, পানির দুই প্রকার পানি, একটা হচ্ছে মৃদু পানি, একটা খর পানি। একটা হচ্ছে কি পানি? মৃদু পানি, আর একটা হচ্ছে খর পানি।
স্যার কোনটা স্বাদ বেশি স্যার?
হ্যাঁ, একটা মৃদু পানি, একটা খর।
কোনটা স্বাদ বেশি স্যার স্যার
শোনো, মৃদু পানি হচ্ছে, আমি বলি তোমাদেরকে, মৃদু পানি হচ্ছে যে পানিতে, হ্যাঁ, যে পানিতে মানে করে সাবা মানে কি বলে, যে পানিতে তুমি যদি কাপড় ধুতে চাও তাহলে প্রচুর ফেনা তৈরি হয় আর কি, এটা মৃদু পানি, ঠিক আছে। আর খর পানি, এটা তুমি যদি কাপড় ধুইতে চাও দেখবে তাহলে ফেনা তৈরি হবে না আর কি। এইটা হচ্ছে বিষয়টা, মানে খর পানিতে কাপড় কখনো ধোয়া যাবে না আর কি, কারণ তুমি যে সাবান যে লাগাইবা, বুঝছো, সাবান মানে খর পানিতে সাবানের ফেনাই তৈরি করতে পারবে না, ঠিক আছে। সাবানের ফেনা কি এমনি এমনি হয়? তুমি তুমি এটা রাখছো, এটা পানিতে ঘষতে হয় না নি, পানির সংস্পর্শ লাগে না, লাগে, ঠিক আছে। তাহলে যে পানিতে সাবান ফেনা তৈরি করতে পারে না তাকে কি পানি বলে? খর পানি। আর যে পানিতে সাবান ফেনা তৈরি করতে পারে তাকে কি পানি বলে? মৃদু পানি। তোমরা কি সংজ্ঞাটা বুঝছো? লিখতে হবে সংজ্ঞা। মৃদু পানি,
লিখলে স্যার ভালো হয় স্যার।
ওকে, লেখো, যে পানিতে সাবান ফেনা তৈরি করতে পারে, তৈরি করতে পারে তাকে মৃদু পানি বলে, ঠিক আছে। আচ্ছা, আর খর পানিটা হচ্ছে কি জানো? সরি, খর পানি যার সংজ্ঞাটা তোমরা উল্টা লিখবে আর কি, তাই না? যে পানিতে সাবান ফেনা তৈরি করতে পারে না তাকে খর পানি বলে, ঠিক আছে, তাকে খর পানি। সংজ্ঞাটা তোমরা নিশ্চয়ই লিখতে পারবা। যে পানিতে সাবান ফেনা তৈরি করতে পারে না তাকে খড় পানি বলে, খড় পানি বলে। এই খর পানি আবার দুই রকমের হয় আর কি, পানির খরতা বলে এটাকে, পানির খরতা, হ্যাঁ, পানির মধ্যে যে খরতা এটা দুই প্রকার হয়, এটা আমরা পরের ক্লাসে আলোচনা করবো। পানির খরতা তোমার দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার, একটা স্থায়ী করতা, একটা অস্থায়ী করতা, বুঝছো? একটা স্থায়ী করতা, একটা কি করতা? অস্থায়ী করতা। এখন আমার ওই যে জুমের টাইম শেষ হয়ে গেছে আর কি, বুঝছো, দশ মিনিট চল্লিশ মিনিট হয়ে গেছে তো।
এখন তোমরা আমার ক্লাস করতে হলে দশ মিনিট পরে জয়েন করতে হবে, দশ জাস্ট দশ মিনিট পরে। এখন কটা বাজে? নয়টা চার, নয়টা পনেরোতে জয়েন করো, পনেরোতে, ঠিক আছে? নাহলে এখন হঠাৎ করে Class শেষ হয়ে যাবে।
Okay sir.
নয়টা পনেরোতে আমরা এই পানির আরেকটু জিনিস তোমাদেরকে বই দেখাবো, আমি বইয়ের পড়াটা একটু দেখাবো, ঠিক আছে?
Okay sir.
ওকে,
স্যার আপনি প্রিমিয়াম কিনলেন না স্যার?
জাস্ট নয়টা পনেরোতে জয়েন করো সবাই, ঠিক আছে? নয়টা পনেরো।
স্যার প্রিমিয়াম কিনলে তো স্যার লিমিটলেস স্যার যাইতো কি স্যার?
হ্যাঁ হ্যাঁ, কি করলে?
প্রিমিয়াম কিনলে স্যার লিমিটলেস স্যার চলে যেত স্যার প্রিমিয়াম।
না, প্রিমিয়াম ছিল, এটা হঠাৎ করে আমার মেয়াদ শেষ হয়ে গেছে, টাকা দিছে না এই জন্য। ওকে
ও।
ওকে ওকে, তো আর পাঁচ মিনিট অবশ্য আছে, দেখি না পাঁচ মিনিট আছে নাকি, দেখি তো। ও আছে আর পাঁচ, এরপরেও দরকার নাই।